ইট ও মাটির প্রলেপ দিয়ে সারি সারি গোলাকার চুল্লি বানিয়ে সেই চুল্লিতে গাছের গুঁড়ি পুড়িয়ে তৈরি করা হচ্ছে কয়লা। চুল্লির কালো ধোঁয়ায় ছেয়ে গেছে চারপাশ। পোড়ানোর অপেক্ষায় চুল্লির চারদিকে রাখা হয়েছে সদ্য কাটা বিভিন্ন গাছের গুঁড়ি ও ডালপালা। গাইবান্ধা সাঘাটা উপজেলার বিভিন্ন ইউনিয়নে গড়ে উঠেছে গাছ পুড়িয়ে কয়লা তৈরির বেশ কয়েকটি এমন অবৈধ কারখানা। এসব কারখানায় বিভিন্ন এলাকা থেকে গাছ সংগ্রহ করে প্রতিদিন তা পুড়িয়ে তৈরি করা হচ্ছে কয়লা। প্রতিটি কারখানায় ইট ও মাটির প্রলেপ দিয়ে সারি সারি এসব গোলাকার চুল্লিতে পোড়ানো হচ্ছে পরিবেশ রক্ষাকারী গাছ। প্রতিটি চুল্লিতে ১৫০ মণ কাঠ ঢুকিয়ে তাতে দেয়া হচ্ছে আগুন। এমন এক একটি কারখানায় কমপক্ষে ১০টির অধিক চুল্লি রয়েছে। স্বল্প উচ্চতার এসব চুল্লি থেকে নির্গত ধোঁয়া ও তাপে দূষিত হচ্ছে পরিবেশ, নষ্ট হচ্ছে আশেপাশের ফসল ও গাছপালা। এছাড়াও স্থানীয় মানুষজন কাশি সহ ভুগছেন নানা শারীরিক জটিলতায়। এসব কারখানার গাছের যোগান দিয়ে উজাড় হচ্ছে গাছপালা।
বাচ্চা আমার লেখাপড়া করে, ধুয়ার ঠেলার কাছতে কাছতে এত দিনে থাকতে পারে না ভাই। আর একটা বয়স হচ্ছে 4 বছর, মনে করো কোন মানে জীবন চলে যায় কাছতে কাছতে এই গুন্দর, বুঝছেন ভাই। আজকের দিনে মনে হয় 24 ঘন্টা থাকা যায় না, একটু অন্ধকার হয়ে যায়।
ভাই, আমাদের এই যে বড় বড় গাছগুলো পুড়ে যে কয়লা পোড়ানো হচ্ছে, ওই কয়লাটার থেকে ধোঁয়া হচ্ছে, এই ধোঁয়াটা দূষণ হয়ে যাচ্ছে। এমন দূষণ গাছপালা বা খেতে এগুলো পড়তেছে, তাতে আমাদের স্বাস্থ্যের দিক দিয়ে ক্ষতি এবং আবাদপাতির দিক দিয়ে অনেক ক্ষতি হয়। এই বিষয়টা প্রশাসন তৎপরতা করে, আসে ভাঙ্গে থুয়ে যায়, আবার পূর্ণাঙ্গভাবে তৈরি করে করে আবার কাজ চালায় তারা।
পরিবেশের দূষণ সৃষ্টি করতেছে। আর পাশাপাশি যে ধোঁয়াগুলো উৎপন্ন হচ্ছে, এই ধোঁয়াগুলোতে বড় বড় গাছপালাতে যে মুকুল আসবে, এই মুকুলটা আসতে ব্যাঘাত ঘটাচ্ছে। আমরা চাচ্ছি এটা প্রতিকার হোক এবং যাতে এই ধরনের কয়লা যাতে তৈরি না করা হয়।
প্রকাশ্য গাছ পুড়িয়ে ও পরিবেশ বিনষ্ট করলেও এসব বন্ধে মাঝে মাঝে অভিযান পরিচালনা করলেও মিলছে না স্থায়ী সমাধান। কারখানার মালিকরা প্রভাবশালী হওয়ায় প্রতিবাদ করার সাহস পান না বলে জানান স্থানীয়রা। এসব কারখানায় এভাবে চলতে থাকলে ফসল হানি, রোগবালাই বৃদ্ধি সহ মারাত্মক পরিবেশ বিপর্যয়ের আশঙ্কা পরিবেশবিদদের।
এ কারণে যে এটা পরিবেশের যেমন ক্ষতি হচ্ছে, উৎপাদন তেমন ব্যাহত হচ্ছে। কারণ এই কাঠপোড়ার ধোঁয়া দিয়ে আশপাশ যে জমিগুলো আছে সে জমিগুলোর উৎপাদন ক্ষমতা কমে যাচ্ছে এবং উৎপাদন কম হচ্ছে। এক। অন্যদিকে এই যে আমরা যখন জলবায়ু পরিবর্তনের প্রভাবের কারণে আমাদের অঞ্চলের উৎপাদন ব্যবস্থা, সামগ্রিক ব্যবস্থা বিভিন্ন ক্ষতিগ্রস্ত হচ্ছে।
এদিকে এসব অবৈধ কারখানা বন্ধে।
কেমন আছেন?
এই তো আছি।
বাঙ্গাবাড়ি এবং বিভিন্ন শাখাটায় কয়লা কারখানা, যেটা হলো কাঠ পুড়িয়ে কয়লা তৈরি হয়, এগুলো কিন্তু বিভিন্ন সময় অভিযোগ হচ্ছে, তারপরে জরিমানা করছে, জব্দ করছে কয়লাগুলো।
হ্যাঁ হ্যাঁ,
এরা কিন্তু আবার এটা আবার পূর্ণ দমে আবার কি চালাচ্ছে স্যার।
এদিকে তো বারবার ইয়ে করার পরেও ধরেন তখন এরা আগের বার ওখান থেকে তুলে দেওয়া হয়েছিল, তারপরেও আবার এসে ওখানে সেট করতেছে।
হ্যাঁ, এই ব্রিজের এখানে পাশে, ওই যে ওই পাশে কাঁঠালতলি, এগুলো কয়েকটা জায়গাতে এগুলো কি অভিযান করা যায় নাকি ভোটের পর স্যার?
হ্যাঁ, ভোটটা পার হোক, ভোটটা পার হলে।